Good morning. আমরা হচ্ছে আমাদের জাহাজটা এখন চালু করব। তো চালু করার আগে আসলে আমাদের একটা জিনিস চেক করতে হবে, যেহেতু এই জাহাজে আমরা বাদে অন্য কোনো কোম্পানির লোক নাই, তো আমাদেরই সব কিছু মেনটেন করতে হয়। তো এটা হচ্ছে ইঞ্জিন বে। তো ইঞ্জিন বেটা আমি একটু ওপেন করি। ইঞ্জিন বে ওপেন করে আমাদের বেসিক্যালি দেখতে হয় যে আসলে ইঞ্জিনের মধ্যে লুব্রিকেন্টের অবস্থা কি। লুব্রিকেন্টের জন্য হচ্ছে এই নবটা। তো এটা যদি আমি এখান থেকে বের করি, আমি আসলে দেখতে পাচ্ছি যে লুব্রিকেন্টের কন্ডিশন ঠিক আছে এবং কতটুকু থাকার, যতটুকু থাকার কথা ছিল অতটুকুই আছে। তো এইটা দেখা হয়ে গেলে একটা জিনিস চেক করতে হবে যে এটাতে ড্রাইভ লুবের পরিমাণ কি আছে, which is এখানে, এবং আমি দেখতে পাচ্ছি এটাও ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে জাহাজের ইঞ্জিন বা বোটের ইঞ্জিন, আর এইটা হচ্ছে বোটের generator. So basically power generator. এখান থেকে পুরো বোটে যত রকমের ফ্রিজ, টিভি, লাইট, যা যা কিছু আছে, পানির পাম্প, সব কিছু হচ্ছে এখানে পাওয়ার দিয়ে চলে। এবং এর পাশে কিন্তু আবার ব্যাটারিও আছে। এখানে হচ্ছে তিন থেকে চারটা ব্যাটারি, এই পাশে আরও দুইটা ব্যাটারি। এই পাশের ব্যাটারিগুলো ইউজ করা হয় হচ্ছে এই জেনারেটর বা ইঞ্জিনকে চালু দেওয়ার জন্য, আর এই ব্যাটারিগুলা হচ্ছে চার্জ হয় হচ্ছে এই জেনারেটর দিয়ে। তো তার মানেই হচ্ছে যখন জেনারেটর বন্ধ থাকে তখনও কিন্তু আমরা এই ব্যাকআপ পাওয়ারটা ইউজ করতে পারি, but not for very long time. So আমাদের we have to keep charging it. So yeah, আমরা এখন জাহাজ স্টার্ট করবো because everything is looking fine.